আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে অ্যামোনোকার্ব নিয়ে আলোচনা করছি। অ্যামোনোকার্ব খুব বেশি মনে হয় ব্যবহার হয় না বা ব্যবহার করতে পারি না, কারণ সে ক্ষেত্রগুলো হয়তো আসে না বা পায় না। কিন্তু যারা সিনিয়র ডাক্তার আছেন তারা অ্যামোনোকার্বকে কিন্তু বেশ ব্যবহার করতে পারেন। আমরা যদি অ্যামোনোকার্বকে চিন্তা করি তাহলে কি পাই? মানে একটা মানুষ আসছে, তার জন্য অ্যামোনোকার্বকে আমি প্রেসক্রিপশন করব, চিন্তা করব কি জিনিসটা পাবো, মানে ওকে দেখে কি করে চিন্তাই করতে হবে যে একে অ্যামোনোকার্ব আমি প্রেসক্রিপশন করতে পারি। বলে রাখি, ওই সকল মেয়েদের জন্য অ্যামোনোকার্ব বেশ কাজ করে, অত্যন্ত সুনামের সঙ্গে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, যারা খায় দায় এবং অলস জীবন যাপন করে। খায় দায় অলস জীবন যাপন করে। এরা এসে বলতে পারে আমাকে ক্লান্ত লাগে, আমাকে এ লাগে ওই লাগে ইত্যাদি অনেক ধরনের কমপ্লেন আপনাকে দিতে পারে। কিন্তু এইগুলো সমস্ত কমপ্লেনের মূল কথা হলো সে কোনো কাজ করে না, সারা দিন হুদাহুদি শুয়ে থাকে, আর বাড়ির যেগুলো কেয়ারটেকার আছে এদেরকে দিয়ে সব কাজ করায়। ফলে যদি কোনো রোগের উৎপত্তি হয় তাহলে আমরা অ্যামোনোকার্বকে চিন্তা করতে পারি। এটা হলো একটা মানে রুগীকে দেখে চেনার কথা, বোঝার কথা। আচ্ছা, এখন অ্যামোনোকার্ব ছাড়া কি আর কোনো ওষুধ নেই? আছে, ভাববেন। কিন্তু আমি যেহেতু এটা অ্যামোনোকার্ব নিয়ে কথা বলছি তাই স্পেসিফিক অ্যামোনোকার্বের কথা আপনাদেরকে বলছি। তারপরে কি মনে পড়ে? এরা পানি খাইতে পছন্দ করে না, ইভেন সেটা টাচ পর্যন্ত করতে পছন্দ করে না, অপরিষ্কার থাকে। ক্রনিক স্টেজের নাক থেকে রক্ত পড়ার জন্য চমৎকার কাজ করে, আমি মানে বেশ দারুণ রেজাল্ট পেয়েছি। এছাড়াও সাইনোসাইটিস জনিত হোক অথবা না হোক, ক্রনিক অবস্ট্রাকশন অফ নোজ, নাকটা বন্ধ থাকে, অবস্ট্রাকশন হয়ে থাকে, সেক্ষেত্রেও দারুণ দারুণ কাজ করে। এবং মেনিস্ট্রেশনের পূর্বে, বিফোর the menstruation, এদের মধ্যে একটা সিমটমস দেখা যায়, suffer from cholera, suffer from cholera, কলেরার মতো একটা সিমটমস মেনিস্ট্রেশনের পূর্বে দেখা যায়। আমরা সাধারণত হোমিওপ্যাথি ডাক্তাররা যারা অ্যামোনোকার্ব ব্যবহার করি, রুগী আসলে এই জিনিসগুলো কি করি, খোঁজার চেষ্টা করি।
এগুলাই হলো মূল পয়েন্ট। আরও বহু পয়েন্ট আছে, সেগুলো আলোচনা করছি ডিটেলসে। আমি এক বছর মেয়াদি যেই ম্যাটেরিয়া মেডিকা রেপার্টরি যে প্র্যাকটিক্যাল কোর্স করাচ্ছি সেই কোর্সে, এবং যতগুলো সেই কোর্সে ডাক্তার আছেন তাদের সবাইকে এগিয়ে নিয়ে হোমিওপ্যাথির সুনাম অর্জন করার চেষ্টা করছি। কেউ যদি চান তাহলে অংশগ্রহণ করতে পারেন। আমি বিনা পারিশ্রমিকে পড়াচ্ছি না, মাসিক ফি 820 টাকা করে নিয়ে পড়াচ্ছি, কিন্তু জান জীবন দিয়ে পড়াচ্ছি, ব্যবসার জন্য পড়াচ্ছি না। তো আমরা সাধারণত অ্যামোনোকার্বের এই পয়েন্টগুলো দেখে দিতে পারি। যেহেতু আমি মূল পয়েন্টগুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম, তাই এই জিনিসগুলো রেপার্টরি থেকে কিভাবে দেখতে হয় আমি যদি সেই জিনিসটা আপনাদেরকে বলে দিই তাহলে হয়তো ভুল করব না। যেমন প্রথমে কি বললাম যে নাক, প্রথমে বলেছি ওই যে অলস মহিলাদের যাবতীয় কষ্ট, মূল কনস্টিটিউশনটা হলো অলস লোক, মূল কনস্টিটিউশনটা অলস, ফলে যে কোনো রোগের উৎপত্তি। আচ্ছা, ধরেন নাক থেকে রক্ত বের হচ্ছে, আপনি যদি কেন্টস রেপার্টরিতে দেখেন তাহলে 329 নাম্বার পৃষ্ঠায় ডিসচার্জ ব্লাড বলে একটা রুব্রিক্স আছে। আপনি এটা দেখবেন না, আপনার ভালো লাগলো না, আরও আছে তো, আরও সুন্দর দেখতে পারি, অবশ্যই পারেন। 335 নাম্বার পৃষ্ঠায় দেখেন এপিস্টেক্সিস বলে একটা রুব্রিক্স আছে, নাক দিয়ে রক্ত পড়া। আমি বলছিলাম অবস্ট্রাকশনের কথা, অবস্ট্রাকশন কিন্তু কখন হচ্ছে বেশি সেটা বলছি না, ওইটা ক্লাসে বলবো, ক্লাসের ছাত্রছাত্রীদেরকে বলছি। আপনারা এগুলো দেখে অনুপ্রাণিত হয়ে যদি ভর্তি হন, লেগে যদি থাকেন এক বছর, এক বছর পরে গিয়ে বলতে বাধ্য হবেন যতগুলো মেডিসিন আমি আপনাদেরকে শিখিয়েছি আপনারা চেম্বারে কাজে লাগাইতে পারতেছেন, বলতে বাধ্য হবেন। অবস্ট্রাকশন নোজ, যদিও লেভেল অফ সিমটমস যদি করি এটা সেকেন্ড গ্রেডের, কিন্তু স্পেসিফিক একটা মডালিটি আছে, ওই সময়টাতে নাকটা বন্ধ হয়, সেটা ক্লাসের টপিক, তাই ক্লাস হওয়ার আগে ক্লাসের টপিক বলা যাবে না। অবস্ট্রাকশন অফ নোজ 340 নাম্বার পৃষ্ঠায় দেখবেন, 340 নাম্বার পৃষ্ঠায় দেখবেন। এখন এই যে নাক দিয়ে পড়তেছে, কখন বেশি রক্ত পড়ে সেগুলো সেখানেই আলোচনা হবে। আচ্ছা, নাক গেল, হাঁচি হচ্ছে, বিছনায় শুইলেন, সকালবেলা ওইটা হাঁটা শুরু করলেন, বাস হাঁচি শুরু হয়ে গেল, হাঁচি শুরু হয়ে গেল। এ কি এক অদ্ভুত বিষয় বলেন দেখিনি। আর একটা বললাম, পানিটা সহ্য করতে পারে না, cannot bear to touch in water or great aversion to water, great aversion to water. আমরা সাধারণত জানি অ্যাভারশন, ডিজায়ার, এগুলো দেখতে হলে আমাদেরকে স্টমাক চ্যাপ্টারে দেখতে হয়।
কিন্তু কেন্টস রেপার্টরিতে যদি দেখেন তাহলে অ্যাভারশন টু মিটস এবং অ্যাভারশন টু মিল্ক দুটো রুব্রিক্স পাবেন অ্যামোনোকার্ব কেন্দ্রিক, কিন্তু বলেছে পানিটা অপছন্দ। দেখতে হবে, খুঁজতে হবে আমাদেরকে। যদি আমরা এখানে না পাই আমরা জেনারেল চ্যাপ্টারে গিয়ে দেখব। জেনারেটিস বলে যে চ্যাপ্টার আছে সেখানে গিয়ে আমরা কি করতে পারি, দেখতে পারি। আর একটা বিষয় হলো ক্রনিক সাইনোসাইটিস, সে দেখব কোথায়? নোজে গিয়ে দেখতে পারি। অন্যান্য রেপার্টরিতে আছে স্নিজিং, কেন্টস রেপার্টরিতে ম্যাক্সিমাম জায়গায় ওই রোগটার সিমটমসগুলো কি এগুলোই বেশি দেওয়া আছে, কিন্তু অন্যান্য রেপার্টরিতে সাইনোসাইটিস বলে সরাসরি রুব্রিক্স দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এরপরে কি পেতে পারি? এরা খোলা বাতাস পছন্দ করে না, আবার গরম ঘরে গেলেও দুঃখ বেড়ে যায়। ওই যে এলিয়াম সেপার মতো, এলিয়াম সেপার ক্লাসে পড়িয়েছিলাম, খাবার দাবার খাইতে লাগলে কষ্ট বাড়ে আছে। এরপরে তাদের মাসিকের সময় কষ্ট বাড়ে, সেগুলো পাবেন। এরপরে এদের শরীরের মধ্যে ওই অ্যামব্রাগাসিয়ার মতো রিয়াকশান অফ ল্যাক পাবেন আপনারা, রিয়াকশান অফ ল্যাক পাবেন। এবং ভেজা ভেজা আবহাওয়ায় বা ভিজলে তাদের সমস্ত কষ্ট বেড়ে যায়, বিশেষ করে মানসিক symptoms, irritability and sadness and morosity, এই লক্ষণগুলো বেড়ে যায়। এই হলো মোটামুটি অ্যামোনোকার্বকে মনে রাখার মতো বেশ কিছু জিনিস, বাকিটা বই থেকে দেখে নেবেন। আর যারা কোর্স করতেছেন, কোচিংয়ে ভর্তি হয়েছেন, তারা তো বিস্তারিত অ্যামোনোকার্ব সম্পর্কে, অ্যামোনোমিওর সম্পর্কে ক্লাসের মধ্যে জানতেই পারবেন। তো সবাই ভালো থাকেন। যে কোর্সটা করাচ্ছি অবশ্যই এটা বাংলাদেশের জন্য, কোনো ইন্ডিয়ানদের জন্য না, কারণ তাদের সঙ্গে যোগাযোগ এবং আতাতের একটা প্রবলেম হয়। এই জন্য আমি শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে কাজ করছি। যারা ইন্ডিয়ান আছেন তাদের জন্য মাঝে মাঝেই আমি ফুল ভিডিও অনেক মেডিসিনের দিচ্ছি, তারা সেখান থেকে দেখবেন এবং শিখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।